দুর্গাপূজার আগেই এক ধাক্কায় রাজ্যের সরকারি কর্মীদের বেতন বাড়তে চলেছে। এক ধাক্কায় অনেক টাকায় বেতন বাড়তে চলেছে। তো কিছুক্ষণ আগে রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে নবান্ন তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে রাজ্যের সরকারি কর্মীদের বেতন বাড়বে। তো কত টাকা বাড়বে এবং কোন কোন সরকারি কর্মীদের বেতন বাড়তে চলেছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন কারোর পাঁচ আবার কারোর ছয়। পুজোর আগে এক ধাক্কায় বেতন বাড়ল রাজ্য সরকারি কর্মীদের, জারি হলো নতুন বিজ্ঞপ্তি। কিছুক্ষণ আগে রাজ্য সরকারের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, কাদের বেতন বাড়ছে আলোচনা করব। তো পুজোর আগে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তারপরেই টানা ছুটি। অক্টোবরের শুরু থেকেই টানা ছুটি পাবেন সমস্ত সরকারি কর্মচারী, জানিয়ে তারা বেজায় খুশি। তবে এরই মাঝে আবারও ফের সুখবর রাজ্যের সরকারি কর্মীদের জন্য, কারণ উৎসবের মরশুমেতে এক ধাক্কায় তাদের বেতন অনেকটাই বেড়ে যাচ্ছে। তবে এই যে বেতন বৃদ্ধি, এটা কিন্তু সমস্ত সরকারি কর্মীদের বাড়ছে না, কিছু কিছু সরকারি কর্মীদের বেতন বাড়ছে। তো কাদের বেতন বাড়ছে সেটা নিয়ে আলোচনা করব। তো বিশেষ করে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক রয়েছেন কর্মী, তাদের বেতন বাড়ানো হচ্ছে। সম্প্রতি সরকারের তরফ থেকে এমনই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, অর্থাৎ কন্যাশ্রী এবং রূপশ্রীর অধীনে যারা চুক্তিভিত্তিক কাজ করেন না সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু বেতন বেড়ে যাচ্ছে। বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার কুড়ি সালের ষোলোই অক্টোবরের নোটিফিকেশানের অধীনে যে সকল কর্মীরা আসেন না তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে। তো রূপশ্রী এবং কন্যাশ্রী প্রকল্পের যারা অ্যাকাউন্টেন্ট রয়েছেন, ডেটা ম্যানেজার রয়েছেন, তাদের বেতন এক ধাক্কায় অনেকটা বাড়ছে। এবার কাদের কত টাকা বাড়ছে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবেন যে কন্যাশ্রী প্রকল্পের অধীনে যারা অ্যাকাউন্টেন্টের কাজ করেন তাদের ন্যূনতম যে বেতন সেটা ছ হাজার টাকা বাড়ছে, অর্থাৎ একুশ হাজার টাকা বেতন হয়ে যাচ্ছে। আগে পনেরো হাজার টাকা ছিল, সেটা বেড়ে হচ্ছে একুশ হাজার টাকা। একইভাবে ওই একই প্রকল্পের অধীনে কর্মরত ডেটা ম্যানেজারের বেতন বাড়ছে পাঁচ হাজার টাকা, আগে ছিল এগারো হাজার টাকা, সেটা হচ্ছে ষোলো হাজার টাকা। অ্যাকাউন্টেন্ট কাম ডাটা ম্যানেজারের বেতন চার হাজার টাকা বাড়ানো হচ্ছে, অর্থাৎ ষোলো হাজার টাকা বেতন হচ্ছে বর্তমানে, এবং যেটা আগে ছিল বারো হাজার টাকা। এছাড়াও রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টেরও কিন্তু ন্যূনতম বেতন ছ হাজার টাকা বাড়ানো হচ্ছে। আগে তাদের মাসিক বেতন ছিল পনেরো হাজার টাকা, এখন বেতন হবে একুশ হাজার টাকা। এছাড়াও রূপশ্রী ডেটা এন্ট্রি অপারেটরের যে বেতন সেটাও কিন্তু পাঁচ হাজার টাকা বাড়ছে এবং বেড়ে হচ্ছে ষোলো হাজার টাকা, অর্থাৎ আগে দেওয়া হতো এগারো হাজার টাকা। তো এইভাবে নানান যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টের যে বেতন সেগুলো বাড়তে চলেছে, বিজ্ঞপ্তিতে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবং এছাড়াও বলা হয়েছে যে যে সকল কর্মীরা একুশ হাজার টাকার বেতনে কাজে ঢুকবেন তাদের বার্ষিক যে এনহ্যান্সমেন্ট হবে আটশো টাকা করে, পাঁচ বছর চাকরি করলে তা বাড়বে এবং দশ বছর হয়ে গেলে তখন বছরে এনহ্যান্সমেন্ট হবে এক হাজার টাকা করে, অর্থাৎ পনেরো বছরে হবে বারোশো টাকা, এমন একটি খবর সামনে এসেছে। তো দুর্গাপূজার আগে বড় খুশির খবর জানিয়ে দেওয়া হলো রাজ্যের সরকারি কর্মীদের জন্য এবং কিছুক্ষণ আগেই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো পরবর্তীকালে নতুন ভিডিও আসছে খুব শীঘ্রই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।